জানিস শুভম কাল রাত্রিরে মা আমাকে খেতে দেয়নি ঋতব্রত থেকে তিন নম্বর কম পেয়ে আমি সেকেন্ড হয়েছি বলে মার্কশিট নিয়ে বাড়িতে ঢুকতেই মা এক চোট নিয়ে নিল বাঁদরের বাচ্চা শরীর ঝাড় এবারও সেকেন্ড মার্কশিট গুটিয়ে মুড়ে বকে বকে ফেলে দিল প্রেশার কুকার গালে ব্লিজ চোখে মাসকারা ছিল বলে ভূতের মতো দেখাচ্ছিল আমার ঘুড়ি দুটো পটা পর ছিঁড়ে দিয়ে কাঠি দুটো দিয়ে পেটাতে লাগলো যতক্ষণ না ভাঙে বিকেলে অফিস ফেরত বাবা এলে মা বললো ছেলেকে নিয়ে তুমিই থাকো এ বাড়িতে আমি বাপের বাড়ি চলে যাচ্ছি আমি ঘুমনোর ভান করে শুয়ে ওদের কথাগুলো শুনছিলাম টিনটিনের বইগুলো ছিঁড়ে দিল ভেঙে দিল টয় গানটাও শুভম আমি বোধহয় হয় কোনোদিনই ঋতব্রতকে টপকাতে পারব না তুই থার হয়েছিস বলে নিশ্চয়ই বাড়িতে পিটুনি খেয়েছিস শুভম রেজাল্ট বেরোনোর দিন আমার যে কি ভয় করে তোকে বোঝাতে পারবো না আরও ভয় করে মা যখন স্কুলে গিয়ে চ্যালেঞ্জ করে খাতা যাচাই করে ফিরে আসে ও কিভাবে যে বাড়িতে ঠুকি শুভম ওই তিন নম্বরের ফাঁড়া যদি না কাটে আমার সামনে কোনো রাস্তায় খোলা নেই আমাকে নিয়ে বাবা মার মধ্যে সুখ নেই ওদের মধ্যে কথাবার্তা বন্ধ আমাকে নিয়ে মার সঙ্গে ঝগড়া মাস্টার মশাইয়ের সঙ্গে ঝগড়া ওসবের মধ্যে আমি দোষী তুই জানিস বাড়ানোর উপায় জানিস এই দৌড়ে ফার্স্ট হবার কৌশল সেই একশো মিটার দৌড়ে ফাস্ট হওয়ার জন্য সুজয় যেমন বিজনকে ল্যাং মেরে ফেলে দিয়েছিল সেটাই রাস্তা কিনা শুভম তোকে বলে দিচ্ছি এবারও যদি ঋতব্রত আমাকে যায় বড়দিনে বাড়িতে করে কেক খাবো আর সেই কেকের মধ্যে মিশিয়ে দেব শুভম আমি যে ঋতব্রতকে খুব ভালোবাসি ওর টিফিন ভাগ করে খাই আমি ঋতব্রত কি আমাকে কোনোদিনও ক্ষমা করতে পারবে পারবি ঋতুব্রত পারবি